রাখি বন্ধন উৎসব তোমরা দেখো, তিনজন বসে পড়েছে রাখি পরানোর জন্য একে অপরকে। তো কত সুন্দর লাগছে, তিনজন ভাই বোন মিলেই বসে পড়েছে। একজন তো মিষ্টি খাওয়ার জন্য ব্যস্ত, রাখি পরা হোক আর নাই হোক, পছন্দের মিষ্টি সামনে পেয়েছি তো ওটা আমাকে খেয়ে ফেলতে হবে, তাই হাতে মিষ্টি নিয়েই বসছে। নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। Life With Jharna চ্যানেলে আমি ঝর্ণা তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো তোমরা দেখো, অবশ্যই তোমাদের খুব খুব ভালো লাগবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো তোমাদের সামনে প্রতিদিন আমি এক লেখা ভিডিও মানে আপলোড করি, তো আজকে এটা সম্পূর্ণ আলাদা। আজকে এই তিনজন ছোট কচি কাচাকে নিয়ে একটা আমি ব্লগ করেছি। আর এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি, প্রত্যেক ভাই বোন এই রাখি বন্ধন উৎসবের জন্য সারা বছরের দিকে তাকিয়ে থাকি যে কখন রাখি বন্ধন উৎসব হবে। এটা একটা স্পেশাল ডে। বোন তো খুব ছোট, ও তো একটা গিঁট দিয়েও রাখি পরাতে পারছে না, কোনো রকমভাবে জড়িয়ে দিচ্ছে। দাদার হাত থেকে রাখি খুলে পড়ে যাচ্ছে, দাদা আবার নিজের চেষ্টায় রাখিটাকে বাঁধার চেষ্টা করছে। আর সাইডে যে ছোট পুচকেটা বসে আছে মিষ্টি হাতে নিয়ে, তাকে তো তোমরা সবাই চেনো জানো। গতকাল রাত থেকে খুব এক্সাইটেড যে দিদির হাত থেকে রাখি পরার জন্য। মানে আমার বাড়ির কাছে একজন কাকু, ওনাকে আমার ছেলে দাদুন বলে ডাকে। তো গতকাল রাতে উনি এসেছেন একটা রাখি নিয়ে, যে ভাই তোকে আমি একটা রাখি পরিয়ে দিব। তো কাকুর কাছ থেকে ও কোনো মতেই রাখি পরবে না, গোটা ঘর ছুটছে যে দাদুনের কাছ থেকে আমি রাখি পরবো না, আমি গুনগুনি দিদির কাছ থেকে রাখি পরবো। ও দিদিকেও গুনগুনি বলে, আমি আদর করে ওকে গুলগুলি বলে ডাকি, তাই ওকেও বলে গুনগুনি, কখনো বলে আবার দিদি। আজ সকালে ওর দাদাভাই দুটো রাখি নিয়ে এসছে, একটা বোনের জন্য একটা ভাইয়ের জন্য, যে ভাই আয় তোকে আমি রাখিটা পরিয়ে দিই। না, দাদার কাছ থেকেও রাখি পরেনি, আমি তোর কাছ থেকে রাখি পরবো না, আমি বলেছি না আমি গুনগুনির কাছ থেকে রাখি পরবো। ও দাদা তো ওকে জোর করছে পরানোর জন্য, ও কোনো মতেই তো পরলো না, একটা হাতের লাঠি নিয়ে দাদাকে তাড়া করছে মারার জন্য। আজ সকালে ওর বাড়ির কাছ থেকে একজন পিসিমণি, ও মুনাই, ও মুনাইয়ের কথা তো আমি আগেও বলেছি তোমাদেরকে, তো ও এসে রাখি নিয়ে, পাপা আয় তো একটা রাখি পরে দিই। আমি বলেছিলাম তোর কাছ থেকে আমি রাখি পরবো না, আমি গুনগুনি দিদির কাছ থেকে রাখি পরবো। কারোর কাছ থেকেই রাখি পরেনি দিদির হাত থেকে রাখি পরার জন্য। দিদির হাত থেকে রাখি পরার জন্য ও ব্যস্ত হয়ে বসে আছে। তো একে অপরকে রাখিও পরানো হয়ে গেল, আর মিষ্টিও খাওয়া হয়ে গেল। তো ওদের কথাগুলো আমি তুলে ধরতে পারলে খুব ভালো হতো। তো ওদের কথার মাঝখানে আমাদের নিজেদের কথা অনেক বেশি চলে এসছে, তাই ওদের কথাগুলো তোমাদের শোনালাম না। এই ছোট তিনজন ভাই বোনের রাখি বন্ধন উৎসবের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এবং তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকে এখানে শেষ করছি, টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।